দুই লিটারের কেতলি, এগুলা ইনটেক নিউ প্যাকেট সহকারে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
হুম হুম
এই সাত হাজার ওয়াটের ড্রিল মেশিন, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
হুম পঁয়ত্রিশশো টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার, ঠিক আছে, লং লাইফ গ্যারান্টি, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
সুন্দর একটা রুম হিটার আছে, টাওয়ার সিস্টেম, অনলি মাত্র আপনার ব্লগের জন্য পঁচিশশো টাকা।
এটা রুম হিটার।
সিঙ্গার, ঠিক আছে, সাড়ে সাত কেজি, ওয়াশ ড্রাই একসাথে, এগুলা ফুললি ফুল অটো।
হুম হুম
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, আর এক হাজার কম, আর এক হাজার কম, দশ হাজার, দশ হাজার টাকা fully full auto ওয়াশিং মেশিন, ঠিক আছে।
এগারো হাজার টাকা, দশ হাজার।
সিঙ্গার কোম্পানি এগারো কেজি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, যে আগে নক দিবে সে পাবে।
হুম খুব সুন্দর। হুম Wow,
wash S S এর ড্রাম, ঠিক আছে, স্পিন টায়ার হচ্ছে বারো ভোল্টের সোলার ফ্যান, ঠিক আছে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, লম্বায় দশ ফিট, অনলি মাত্র বাইশশো টাকা।
wash, হুম ডায়ার। হুম আচ্ছা। হুম হুম
হচ্ছে দেখি আপনার অনলি মাত্র গাড়ি রেট কত, আপনার জন্য আরো তিনশো ডিসকাউন্ট।
হুম পঁচিশশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ,
এলজি টিভি তেতাল্লিশ ইঞ্চি L G four K smart T V, একবারে নিখুঁত ফ্রেশ, মেড ইন কোরিয়া, ঠিক আছে, অনলি মাত্র আঠারো হাজার টাকা।
এলজি। হুম
একটা দশ ইঞ্চি এক্সজস্ট ফ্যান আছে, ঠিক আছে, G F C made in Korea, only মাত্র এক হাজার টাকা।
G G. hmm
এটাও তিন বাড়ি বাজাজ,
হুম
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াট, অনলি মাত্র এক্সজস্ট ফ্যান জিএফসি অনলি মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা।
বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, দাম কত?
হুম কত ভাইয়া? আট হাজার টাকা,
অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
একটা বড় ডেস্ক আছে সোনি, সোনি এটা ব্লুটুথ দিয়ে, পেনড্রাইভ দিয়ে, মেমোরি দিয়ে, এ টু জেড সবকিছু দিয়ে চলবে, অনলি মাত্র ছয় হাজার টাকা। লাক্সারিয়াস ঘড়ি আছে, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। সিঙ্গার এটা হচ্ছে তিরিশ লিটারের, ঠিক আছে, একবার ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ আছে তো, ওকে, তিরিশ লিটার, প্রাইস কত?
হুম হুম ওকে, সাত হাজার,
এক হাজার ডিসকাউন্ট, অনলি মাত্র কত?
ছয় হাজার।
ছয় হাজার। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ আমার দর্শকদের কি দেখাবেন যে?
আপনার ভিউয়ার্সদেরকে আজকে দেখাবো যে অনেক মালামাল, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং কি ব্লেন্ডার, বিভিন্ন সামগ্রী, ইলেকট্রনিক্স যা যা আছে সবকিছু আমার কাছে পাবেন।
হুম
তো আপনার দর্শকদেরকে দিদার মেরিনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ।
হ্যাঁ, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যে কি চট্টগ্রাম ভাটিয়ারী শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, ঠিক আছে।
ওকে জি।
এরপরে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা থাকি দোকানে, সবসময় আমাদেরকে পাবেন, শুধুমাত্র শুক্রবার। হচ্ছে যে কি আপনার দুই লিটারের কেতলি, এগুলা ইনটেক নিউ প্যাকেট সহকারে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র কত?
হুম ওকে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এরপর এদিকে ফ্রাই প্যান আছে ডাকনা সহকারে, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
এরপরে দিয়ে এদিকে এটা হচ্ছে পায়ের ম্যাসাজ মেশিন, ঠিক আছে? হ্যাঁ, এগুলো একবারে ফ্রেশ কন্ডিশন, দোলাবালি না পড়ার জন্য হ্যাঁ ডেকে রাখছি।
মেসেজ করার জন্য পায়ের মেসেজ মেশিন। দেখে রাখছেন।
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো।
হুম ওকে,
এরপরে দেখেন খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে যে কি আপনার আট কেজি, ঠিক আছে, আট লিটার।
আট লিটার।
এটা হচ্ছে, এটা ওয়াশ আর এটা হচ্ছে স্পিন।
হুম হুম এটা ডায়ার।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার ক্লাবের জন্য অনলি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা। একটু কম হবে না ভাইয়া?
আচ্ছা যান পাঁচশো ডিসকাউন্ট, সাত ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো। ধন্যবাদ।
এরপরে দেখেন এদিকে কিছু স্পিকার আছে, এগুলা এক জোড়া পনেরোশো টাকা করে, এক জোড়া পনেরোশো, ঠিক আছে?
সাউন্ড বক্স। হুম আচ্ছা, সেট মিলানো আছে না?
হ্যাঁ, সেট মিলানো আছে, জোড়া পনেরোশো করে।
ওকে।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি ট্যাপ, ব্লুটুথ দিয়ে চলবে, অনলি মাত্র ব্লুটুথ।
হুম
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম হুম
এদিকে রুম হিটার আছে, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ড্রিল মেশিন আছে, যার থেকে যেটা লাগবে নিতে পারবে।
হুম
আটশো ওয়াটের ড্রিল, এটা হচ্ছে যে কি আপনার বারোশো টাকা করে।
টু ওয়ান ডি।
হ্যাঁ, এগুলো আপনি তেরোশো টাকা সেল করে।
হুম
নো Science ইউসুফ ভাইয়ের ব্লগের জন্য একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এরপরে দেখেন হেভি হেভি এই সাত হাজার ওয়াটের ড্রিল মেশিন, ঠিক আছে?
হ্যামার ডিল। হুম
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা, জাম্বো ব্র্যান্ডের, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা। হুম ওকে।
এরপরে দেখেন টিস্যু বক্স,
ওয়াও।
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার, ঠিক আছে?
হুম হুম
লং লাইফ গ্যারান্টি, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিক্টোরিয়া পয়া।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
হুম আচ্ছা,
এরপরে দেখেন সুন্দর একটা রুম হিটার আছে, টাওয়ার সিস্টেম, অনলি মাত্র আপনার ব্লগের জন্য পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা রুম হিটার পঁচিশশো টাকা, শীতের অফার।
এরপর এটা হচ্ছে রংদা মেশিন, ঠিক আছে?
হুম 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 হুম
কাট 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 কাটে। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র তেইশশো টাকা। এরপর এদিকে কিছু শো পিস আছে, এগুলো হচ্ছে যে কি আপনার পাঁচশো টাকা করে, ঠিক আছে?
হুম
আর আমি এটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ ইউসুফ ভাই, এই যে ওয়াশিং মেশিন গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলা যদি পুরো টাকা পেমেন্ট দেয় তাহলে এরকম করে একটা শোপিস গিফট পাবে, ঠিক আছে?
কি বলেন, এর এমন শোপিস একটা ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ফ্রি। না, আপনার চ্যানেলের নাম বলতে হবে no science blog, no Science Yusuf ভাইয়ের ব্লগ দেখে আসছি, বা হোয়াটসঅ্যাপে নক করা আপনার নাম বললে একটা শোপিস কি উপহার।
ওয়াও, no Science বলতে হবে। হুম ফ্রি।
হ্যাঁ, এরপরে দেখেন সিঙ্গার, ঠিক আছে, সাড়ে সাত কেজি, ওয়াশ ড্রাই একসাথে, এগুলা ফুললি ফুল অটো।
হুম হুম
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, আর এক হাজার কম, আর এক হাজার কম, দশ হাজার, দশ হাজার টাকা fully full auto washing machine, ঠিক আছে, Double discount.
এগারো হাজার টাকা, দশ হাজার, ডাবল ডিসকাউন্ট।
এরপরে দেখেন সিঙ্গার প্রো,
হুম আচ্ছা,
এটা আপনার সাড়ে সাত কেজি, এটা আপনার জন্য বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা,
যা এটা তো এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার। ওকে
এরপরে দেখেন সাত কেজি মিয়াকো আপডেট মাল, আপডেট মডেলের মাল, একদম ফ্রেশ নিখুঁত।
ভাই, একদম ফ্রেশ, দেখিয়ে দেখি। হুম
এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, আরো দুই হাজার ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা। ধন্যবাদ।
এরপরে দেখেন স্যামসাং সাড়ে সাত কেজি, ঠিক আছে, একবারে দেখেন ফ্রেশ কন্ডিশন,
হুম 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 কয় লিটার? সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি, এটা চোদ্দ হাজার টাকা, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র বারো হাজার টাকা।
তাহলে বারো হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখেন এলজি, ঠিক আছে, দশ কেজি,
হুম ওরে বাপরে, অনেক বড়।
দশ কেজি, অনেক বড়।
হুম
এটা হচ্ছে যে কি আপনার ষোলো হাজার টাকা, তো আরো তিন হাজার ডিসকাউন্ট, আর এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা, বারো হাজার টাকা। ওয়াও।
এরপরে দেখেন, এরপরে দেখেন এলজি সাড়ে ছয় কেজি, এটা অনলি মাত্র একবারে বলে দিই, ঠিক আছে,
হুম মানে এটা কি শীতের জন্য অফারটা দিচ্ছেন ভাই?
এই শীতের জন্য।
মানে যারা হাত,
আর আপনিও অনেকদিন পরে আমার দোকান আসছেন, বড় ডিসকাউন্ট দিচ্ছি, বেশি দিন লেট করে আসছেন তো ওই জন্য বেশি বড় ডিসকাউন্ট।
হুম ওকে, ধন্যবাদ।
এটা অনলি মাত্র দশ হাজার, দশ হাজার টাকায় L G washing machine, fully full auto.
দশ হাজার LG, Wow.
হ্যাঁ, এরপরে দেখেন এটা অপশনের মাল, বুঝছেন, ওয়ালটন ছয় কেজি,
হুম ওয়ালটনের, হুম
এটা হচ্ছে আপনার তেরো হাজার, আরো দুই হাজার ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তাহলে এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে রেঞ্জ ব্র্যান্ডের
হুম
ফুললি ফুল অটো, অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য দশ হাজার। ইলেকট্রা, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন ইলেকট্রা,
ইলেকট্রা, হুম ওয়াও, খুব সুন্দর।
আপনার ব্লগের জন্য অনলি মাত্র ফিঙ্গার কোম্পানি এগারো কেজি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, যে আগে নক দিবে সে পাবে।
হুম দশ হাজার। হুম খুব সুন্দর। হুম Wow,
wash S S এর ড্রাম, ঠিক আছে, স্পিন টায়ার,
wash, হুম হুম ডায়ার, হুম
বারো হাজার টাকা, আরো দুই হাজার ডিসকাউন্ট।
বারো হাজার টাকা।
ইউসুফ ভাই আরো দুই হাজার ডিসকাউন্ট।
এই শীতের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট।
এত বড় ওয়াশিং মেশিন অনলি মাত্র কত?
হুম দশ হাজার টাকা যেহেতু।
দশ হাজার। ইউসুফ ভাই কি ইউসুফ ভাই বলতে হবে, ঠিক আছে।
বারো ভোল্ট।
সোলার ফ্যান, ঠিক আছে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, হুম চারশো পঞ্চাশ।
এরপরে দেখেন জুসার সানপ্রোট, কিন্তু জাপানি কোম্পানি, ঠিক আছে, এটা হচ্ছে যে কি আপনার অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় জাপানি জুসার দিব, ঠিক আছে।
হুম আচ্ছা, পনেরোশো টাকা। হুম
এরপরে দেখেন এটা হচ্ছে বড়শি, দশ ফিট লম্বা, ঠিক আছে, লম্বায় দশ ফিট, অনলি মাত্র বাইশশো টাকা, অনলি মাত্র।
বসি লম্বা দশ ফিট, হুম হুম পঁচিশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো।
গায়ে রেট কত? আপনার জন্য আরো তিনশো টাকা ভাই, পঁচিশশো থেকে তিনশো গেলে কত? বাইশশো, অনলি মাত্র তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি ভিশন ব্র্যান্ডের স্মার্ট টিভি অনলি মাত্র কত?
দশ হাজার টাকা, কোনো সমস্যাই নাই।
দশ হাজার টাকা। এদিকে হালকা একটা আশ আছে, হালকা দেখা যায় না, বোঝা যায় না, অনলি মাত্র কত?
হালকা, এটা বোঝা যায় না ভাই। হ্যাঁ, দশ হাজার।
দশ হাজার।
হুম
এরপরে দেখেন এলজি টিভি, তেতাল্লিশ ইঞ্চি L G four K smart T V, একবারে নিখুঁত ফ্রেশ, মেড ইন কোরিয়া, ঠিক আছে, অনলি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এলজি, হুম আঠারো হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, এদিকে হালকা স্পট আছে, ওই কারণে এটার দাম কম, অনলি মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র আট হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি অনলি মাত্র কত?
আট হাজার।
আট হাজার টাকা। এরপর আসেন
হুম
জুসার, ঠিক আছে, এটা প্রাইস কত আছে?
হুম পনেরো পঁচিশশো,
পঁচিশশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি মাত্র কত? দুই হাজার টাকা, একবার পানির মতো চলে, ঠিক আছে।
দুই হাজার টাকা। ওই সুপিসগুলো ভাইয়া?
এটা পাঁচশো টাকা। অ্যাডজাস্ট ফ্যান আছে, ঠিক আছে, G F C made in Korea, only মাত্র এক হাজার টাকা
G G. hmm লেখা আছে বারোশো, দুশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট,
ওয়াও ভাই, শীত আসতেছে, সার কেতলির প্রয়োজন।
অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জিপাস আছে, নোভা আছে, তারপর যে বিভিন্ন কোম্পানি আছে, প্যাকেট সহকারে মাল অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
হুম সাতশো পঞ্চাশ।
এই দেখেন
আর জুসার।
জুসার, এটা হচ্ছে চপার, চপার কিমা, কিমা মশলা জুসার, ঠিক আছে।
হুম হুম হুম
এদিকে দেখেন মাল, মালের কালার হচ্ছে এটা থ্রি ইন ওয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা প্রাইস সতেরোশো, আর দুশো ডিসকাউন্ট, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, তাহলে হইলো কত? পনেরোশো।
কি সিস্টেম ফ্যান দেখছেন নি? কুলার system fan, মিয়াকো মিয়াকো, আপনার মনে হয় গেছে আমি কেটেছি ফ্যান।
ভাই I আর তো মনে হয় এটা এসি।
হ্যাঁ, এটা প্রাইস কত জানেননি?
ও ভাই, আমি তো এসি মনে করছিলাম। কত ভাইয়া?
অনলি মাত্র পঁয়ত্রিশশো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো, তিন হাজার।
আট ইঞ্চি ডাবল, ঠিক আছে।
হুম
এখানে আপনার এটা কারেন্ট দিয়ে, সোলার দিয়ে, ব্যাটারি দিয়ে সবকিছু দিয়ে চলবে, ঠিক আছে।
হুম
মেমোরি, ফ্যানটা, ইউএসবি সবকিছু চলবে, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর ডিসকাউন্ট?
আচ্ছা, দুশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশশো।
ওকে, ধন্যবাদ।
জাপান, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে যে কি আপনার ছয়শো ওয়াটের মাল, হ্যাঁ, তামার কয়েল মেড ইন ইন্ডিয়া, এটা তিন হাজার, আরো পাঁচশো টাকা কম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। হুম হুম
পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা আপনার পঁচিশশো টাকা। বাজাজ,
হুম
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াট, অনলি মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এটা পড়বে আপনার চার ইঞ্চি এক্সজস্ট ফ্যান জিএফসি অনলি মাত্র ষোলো টাকা আছে।
আচ্ছা।
এগুলো একটাই এক সেট, সোলার, ব্যাটারি, কারেন্ট সব কিছু চলবে, একটাই এক সেট, এটা প্রাইস হচ্ছে যে কি হাজার এটা মিলে এক সেট, ঠিক আছে?
হুম
দুইটা স্পিকার, এটা এটা আপনার পড়বে দেখে অনলি মাত্র একটাই এক সেট।
জি। হুম।
ওগুলা ছিল খালি স্পিকার, জোড়া পনেরোশো।
আচ্ছা
আর এটা স্পিকারের সাথে মেশিন সহ ফিটিং করা আছে, ঠিক আছে?
আচ্ছা। হুম
মেশিন সহ ফিটিং করা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। প্যান্ডেল করে, ঠিক আছে?
হুম
অনলি মাত্র সাতশো। এটা হচ্ছে অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র এক হাজার টাকা। স্পিকার আছে পনেরোশো টাকা, ঠিক আছে? One point eight rice cooker intact, rice and curry double পাতিল, অনলি মাত্র পঁচিশশো টাকা। Smart Android four K T V, ঠিক আছে?
হুম
সাথে থাকছে এক বছর প্যানেল গ্যারান্টি, পাঁচ বছর পার্টস গ্যারান্টি।
হুম
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এ ভাইজানের নিচে আরো যত পিস লাগবে দেওয়া যাবে।
হ্যাঁ
তো এই ভাইজান কোথা থেকে আসছেন?
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
সীতাকুণ্ড থেকে আসছি,
আচ্ছা, আপনি কি প্রবাসী?
প্রবাসী ভাইয়া।
আচ্ছা।
উনি আমাদের নিয়মিত ভিডিও দেখে।
আমি আপনাদের নিয়মিত ব্লগটা দেখে আমার টিভিটা পছন্দ হয়েছে, আমি আপনাদের দোকানে আসছি, এসে আমার মনোভূত হয়েছে, আমি টিভিটা নিয়েছি।
হুম হুম এখন সব যাচাই বাছাই করে নিছেন তো?
হ্যাঁ, নিয়েছি, মন মতো হয়েছে, আমার মন মতো হয়েছে।
আপনার মন মতন হয়েছে? হ্যাঁ।
ভাইজানের নাম কি?
আমার নাম রবিউল হোসেন।
রবিউল হোসেন, সীতাকুণ্ড থেকে আসছে, চট্টগ্রাম, আমাদের চট্টগ্রামে।
না, অনেক অনেকে মনে করে, অনেকে মনে করে কি জানেন, যে মনে মালটা খারাপ এই সেই কমেন্ট করে, কিন্তু আসলে দেখি যে এখন তো সরজমিন দেখে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ফাইন, এই জন্য ধন্যবাদ।
স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, এটার মধ্যে এক বছর প্যানেল গ্যারান্টি, পাঁচ বছর পার্টস গ্যারান্টি।
হুম
এটা প্রাইস পড়বে অনলি মাত্র চব্বিশ হাজার। নয়টা ফ্যান আছে, সেগুলো নয়টার মধ্যে ছয়টার মধ্যে ছয় সাতটার মধ্যে ব্যাটারি আছে, দুই একটার মধ্যে ব্যাটারি নেই, ঠিক আছে?
হুম হুম
টুকটাক কাজ করতে হবে। নয়টা নয় হাজার টাকা একসঙ্গে। লাগেজ নতুন বিয়ে যারা করতে চায় লাগেজ গুলো নিবেন, আবার কক্সবাজারে ঘুরতে চাইলেও লাগবে একটা একটা, বুঝছে?
নতুন বিয়ে যারা করতে চায়। হুম ওকে, টুরিস্টে।
অনলি মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, স্পিকার। হ্যাঁ।
এইদিকে লাইটিং আছে, বুঝছেন? খুব সুন্দর লাইটিং।
হুম বাবি বাইরে এলে গান শুনবো।
এদিকে আবার মাইক্রোফোন আছে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, ইঞ্চি ডাবল, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা ডাবল। হুম
এদিকে মেমোরি, ফ্যানটা, পিএসবি সবকিছু আছে, সাথে মাইক্রোফোন সহকারে। ওভেন, ঠিক আছে?
শীতের সময় ওভেন করলাম প্রয়োজন।
হ্যাঁ, শীতের সময় ওভেন, শীতের সময় তাই তরকারি বাটটা দেখো একবারে ঠান্ডা হয়ে যায়, লগে লগে গরম করবেন, লগে লগে খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম
সিঙ্গার, এটা হচ্ছে তিরিশ লিটারের, ঠিক আছে?
হুম
একবার ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ আছে তো?
হুম ওকে,
ওকে, তিরিশ লিটার, প্রাইস কত?
সাত হাজার,
এক হাজার ডিসকাউন্ট, অনলি মাত্র কত?
ছয় হাজার।
ছয় হাজার। গ্যালেন্স, একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
হুম হুম
প্রাইস কত?
সাত হাজার,
এক হাজার ডিসকাউন্ট, অনলি মাত্র কত?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। রাইস কুকার তেরোশো টাকা করে, তেরোশো।
হুম হুম
এরপরে দেখেন এদিকে চাইনা মাছ আছে, প্রিমিয়াম হাই কোয়ালিটি, লাল আছে, সবুজ আছে, নীল আছে, বিভিন্ন কালার।
জায়নামাজা। হুম হুম
অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি মাত্র কত?
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এদিকে চার পাকা পাঁচ পাকা ফ্যান আছে, এগুলো খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম তামার কয়েল, একশো percent copper coil, made in Pakistan.
হুম হুম
চার পাকা হচ্ছে চার হাজার, পাঁচ পাকা হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
যদি বলে যে দুটো দিক থেকে একটা একটা করে নিবে, তাহলে দুইটার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, একটা হলে নাই ডিসকাউন্ট, দুটোটা থেকে নিলে পাঁচশো ডিসকাউন্ট।
হুম ওকে, ডিসকাউন্ট ডিসকাউন্ট।
এরপর দেখেন জিপাস, জিপাস কিন্তু খুবই ভালো মান, জাপানি ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম হুম হুম
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হুম
প্যানাসনিক, প্যানাসনিক একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
হুম
ভিতরে দেখেন, উপরে যেরকম, ভিতরে আরো ফ্রেশ।
ওয়াও। হুম দশ হাজার,
প্রাইস কত? অনলি মাত্র দশ হাজার, আরো দুই হাজার ডিসকাউন্ট, আট হাজার।
আট হাজার।
সাথে এটা ফ্রি,
হুম সাথে ওয়াও
সাথে এটা ফ্রি, অনলি মাত্র আট হাজার টাকা, সাথে এটা guitar free.
আট হাজার। guitar free, Guitar বাজাইব খালি।
হ্যাঁ, এরপর দেখেন শিমুল, ঠিক আছে, একবার ফ্রেশ কন্ডিশন, লেটেস্ট ভাইয়া, এরকম ফ্রেশ ওভেন কোথাও পাবে না পুরাতনের মধ্যে, ঠিক আছে।
হুম হুম পাবেন
দেখেন একবার ফ্রেশ, প্রাইস কত?
দশ হাজার লেখা আছে, আট হাজার, সাথে গিটার ফ্রি।
আরো দুই হাজার ডিসকাউন্ট, সাথে। হ্যাঁ, এরপর দেখেন এদিকে দেখেন সিঙ্গার, একবার ফ্রেশ কন্ডিশন, তিরিশ লিটার, অনলি মাত্র সাত হাজার, আর এক হাজার ডিসকাউন্ট।
হুম হুম
এদিকে আরেকটা আছে গ্যালেন্স, একবারে ফ্রেশ কন্ডিশন, এই মালটার প্যাকেট সহকার আছে, ঠিক আছে, অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার। হুম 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 আচ্ছা।
আর এদিকে কিছু রাইস কুকার আছে, এগুলো আপনার তেরোশো টাকা করে, তেরোশো তেরোশো।
হুম পার পিস তেরোশো টাকা করে এভারেজ।
এদিকে একটা ব্লেন্ডার আছে অনলি পনেরোশো। Rice cooker, rice and curry, double পাতিল, ঠিক আছে, one one point eight, two point eight, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে তিন হাজার, ঠিক আছে।
and curry. hmm হুম
এরপরে দেখেন বলবো, বলবো ওয়াটার পাম্প, ঠিক আছে, এক গোড়া অনলি মাত্র কত?
হুম হুম
আটত্রিশশো। এরপরে দেখেন ডিপ ফায়ার, ঠিক আছে, সাড়ে তিন litre deep fire, intact new, brand new, price কত?
হুম হুম চার হাজার,
আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি মাত্র সিঙ্গার টু পয়েন্ট এইট, এটা পনেরোশো টাকা, এগুলো আপনার তেরোশো টাকা করে, ঠিক আছে।
সাড়ে তিন হাজার। হুম পনেরোশো টাকা। হুম
মিয়াকো একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম
এদিকে এটা হচ্ছে welding machine, welding two twenty Japan, ঠিক আছে, অনলি মাত্র ইনভার্টার, এটা অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা।
two twenty. হুম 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 আচ্ছা। হুম
ওয়েলফুল মেড ইন আমেরিকা,
আচ্ছা।
একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, অনলি মাত্র ছয় হাজার।
হুম ছয় হাজার টাকা।
এটা এটা ওয়েলফুল, একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র কত?
হুম
ছয় হাজার। ওয়েলফুল ত্রিশ লিটার, একবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরে আছে বডি, অনলি মাত্র কত?
হুম ছয় হাজার।
এক সেট অনলি মাত্র বারোশো টাকা, ঠিক আছে, রিচার্জেবল। আর এটা হচ্ছে দুই হাজার টাকা, রিচার্জেবল। এরপরে দেখেন এটা হচ্ছে কাঠবডি, ঠিক আছে, এটা সাউন্ড বার, এদিকে আবার মোবাইলে রাখার জায়গা দিচ্ছে।
হুম
এটা অনলি মাত্র বাইশশো টাকা।
টাকা।
সাউন্ড বক্স, ঠিক আছে, টায়ার টায়ার বেজার, এটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। ডিপ ফ্রিজ, ওপরাও পরিষ্কার, তবে এটা দিছে যে এখানে রাখি মাথার বাঁধি তো ওই জন্য।
হুম হুম দাগ যেহেতু না পড়ে।
ভিতরটা দেখেন ডালাই বডি, ডালাই ডালাই
হুম
কি বডি, ডালাই বডি, এখানে এটা বাচ্চালে কিছু হইব না, ঠিক আছে।
ডালাই পড়ে।
প্রাইস কত? অনলি মাত্র দশ হাজার। সিঙ্গারের ছয় কেজি ওয়াশিং মেশিন,
হুম
লাইন দিবেন আর চলবো, ঠিক আছে। অনলি মাত্র কত?
কত টাকা?
অনলি মাত্র তিন হাজার টাকা। সিঙ্গার ছয় কেজি অনলি মাত্র কত? তিন হাজার। এটা আবার কালার আর একটা, অনলি মাত্র তিন হাজার। এদিকে দেখেন কিছু এয়ার কুলার আছে, এগুলা এই একটা দুইটা তিনটা চারটা, এগুলা প্রায় ষোলোটা আছে এয়ার কুলার, ষোলোটা একসঙ্গে সেল করা হবে অনলি মাত্র পনেরোশো টাকা করে।
হুম
ত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, দাম কত?
হুম কত ভাইয়া? আট হাজার টাকা?
অনলি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এরপরে দেখেন বারোশো ওয়াট বাজাজ ব্লেন্ডার, ঠিক আছে, বারোশো watt heavy duty, two years warranty, three steel, ঠিক আছে, থ্রি স্টিল জার মানে তিনটা বাড়ি। এরপরে দেখেন এটা প্রাইস কত? অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রাইস, আর আমার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকায় বারোশো ওয়াট তামার কয়েল, ঠিক আছে।
হুম পাঁচ হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা।
এরপরে দেখেন এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র আপনার ব্লগের জন্য নয় হাজার টাকা, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে ট্যাক্স সেট, ছোটগুলো একটু, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর।
হুম
এটা হচ্ছে যে কি আপনার সোনি, নিচেরটা হচ্ছে প্যানাসনিক।
হুম
এগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে। দুইটা চারশো টাকা, ঠিক আছে।
হুম
আয়রন গুলো হচ্ছে আপনার সাতশো টাকা করে, ঠিক আছে।
স্পিকার আছে। হুম
এটার দাম হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা, আরো দুইশো কম, আঠারোশো। এদিকে একটা বড় ডেক সেট আছে সোনি, সোনি এটা ব্লুটুথ দিয়ে, পেনড্রাইভ দিয়ে, মেমোরি দিয়ে, অ্যাডভাইজার সবকিছু দিয়ে চলবে। অনলি মাত্র ছয় হাজার টাকা। স্ট্যান্ড বিটার আছে, ঠিক আছে, অনলি মাত্র দুই হাজার পয়েন্ট ফাইভ, অনলি মাত্র ষোলোশো টাকা আছে।
সিক্স
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। এগুলোর মধ্যে নাই যে এমন কোনো জিনিস বাকি নেই, হ্যাঁ, আপনার থেকে এক্সট্রা কিছু কিনতে হবে না। প্লাস হাতুড়ি, স্ক্রু ড্রাইভার যা যা দরকার সবকিছু আছে অনলি মাত্র পঁচিশশো টাকা। দুইটা পার্লার বা সেলুনের দুইটা জিনিস আছে, এগুলো দুইটা অনলি মাত্র পাঁচ হোম থিয়েটার, সোনি হোম থিয়েটার দুইটা টাওয়ার আছে, একটা টুইটার আছে, তিনটা স্পিকার আছে, একটা এম আছে, ঠিক আছে?
পাঁচ হাজার। হুম হুম হুম
টোটাল কয়টা? ছয়টা। ছয়টা মিলাই এক এক সেট।
ছয়টা সেট বলেন।
প্রাইস কত? অনলি মাত্র দশ হাজার টাকা। সেভেন পিস অনলি মাত্র তেত্রিশশো টাকা।
দশ হাজার।
বিগ সাউন্ড বক্স আছে, এগুলা পার্টি টাটিতে ভাড়া দেওয়া যাবে।
হুম
এগুলা লম্বায় হচ্ছে এদিকে হচ্ছে এক ফিট, এদিকে হচ্ছে দেড় ফিট, ঠিক আছে?
হুম
পাইওনিয়ার আট ইঞ্চি স্পিকার আটটা, আর টুইটার হচ্ছে চারটা।
হুম
আট ইঞ্চি স্পিকার, স্পিকার কয়টা?
আটটা।
আটটা। টুইটার চারটা হাজার টাকা অনলি মাত্র।
চারটে। ষোলো হাজার।
রুম হিটার আছে, নোভা ব্র্যান্ডের রুম হিটার টাওয়ার, অনলি মাত্র পঁচিশশো টাকা।
ষোলো হাজার।
কফি চা অনলি মাত্র ছয় হাজার টাকা। কফি চা অনলি মাত্র সাত হাজার টাকা। চালাই নেবেন। কফি চা মালাই চা অনলি মাত্র দশ হাজার টাকা। এরপরে দেখেন একটা কিচেন হুড আছে, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দশ হাজার টাকা।